রূপা বহু বছর পর তার দুই মেয়ে পরমা এবং সুদীপাকে ফিরে পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বড় মা পরমাকে বলে, জানো মা, আজকে তুমি আমাদের বাড়ির পুজোর জন্য মহাভোগ রান্না করবে। আর এই কথা শোনার পর পরমা চমকে যায় এবং বলে ওঠে, আমি কি করে করব মহাভোগ রান্না, আর আমি তো কিছুই জানি না। এরপর পরমা মহাভোগে রান্না শুরু করে দেয় এবং বলে, আমি তো আজকে কি করব জানি না, হে ভগবান তুমি আমাকে দেখো, এই সবের কিছুই আমি জানি না, এত কি করে আমি রান্না করব। আর ওই সময় সুদীপা আসে। পরমা সুদীপাকে বলে, তুমি এখানে কেন এসেছো? এরপর পরমাকে সুদীপা হেল্প করার জন্য আসে, কিন্তু পরমা সুদীপাকে তাড়িয়ে দেয়। এদিকে পরমা মহাভোগে রান্নাতে অনেকটাই নুন দিয়ে দিয়েছে। এটা দেখে সুদীপা পরমাকে সাহায্য করতে গেলে পিসিমণি সুদীপাকে বাধা দেয়। আর এরপর পরমা বলে, আমি কি সবাইকে বলে দেব যে আমি কিছুই পারি না? এরপর পরমা চলে যায় তোর মাকে বলতে। পরমা ওখান থেকে চলে গেলে ঠিক ওই সময় সুদীপা নিজের হাতে পুজোর জন্য ভোগ রান্না করে। আর ওই সময় আদিত্য ওখানে চলে আসলে সুদীপা বলে, আপনি এখানে কেন এসেছেন? ভোগ নিতে এসেছেন তো নিয়ে যান। এদিকে পরমা বলে, আমি এই সব করিনি। এটা শুনে সবাই চমকে ওঠে। এবং পরমা সুদীপাকে খুব অপমান করতে থাকে যে তুমি এই বাড়ির রান্না করতে গেলে কেন, এই পুজোর ভোগের রান্না করতে গেলে কেন, আর এই রান্নায় হাত দিলে বা কেন? আমি তোমাকে বারবার বারণ করা সত্ত্বেও তুমি এই রান্নায় হাত দিলে, তোমার লজ্জা করে না? এরপর পরমা আর সুদীপা দুজনে মিলে সবাইকে প্রসাদ দেয়, কিন্তু ওখানে যে রূপা মানে সুদীপা আর পরমার মা আছে, নিজের মা আছে, সেটা কিন্তু কেউ জানে না। রূপা বলে, আমি কি করে খাবো, আমার তো হাতে কাটা আছে, খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। এরপর সুদীপা রূপাকে খাইয়ে দেয়, মানে তার মাকে খাইয়ে দেয়। আর তখনই সুদীপাকে দেখে রূপা বলে, রূপার মনে পড়ে যায় যে এ কে, ঠিক আমার মায়ের মতো দেখতে, মানে দীপার মতো দেখতে। এরপর সুদীপা তো খাইয়ে দিচ্ছে এদিকে, আর রূপাও তার আগের কিছু কথা ভাবতে থাকে যে আমিও তো ছোটোবেলায় এরকম ছিলাম, সেই আমার মায়ের মতো মুখ, তার নাতনি নয় তো। এরপর রূপা ভাবতে থাকে। আর এদিকে পরমা আর সুদীপা তো তাকে খাইয়ে দিচ্ছে। আর তখন হঠাৎ করে রূপা বলে ওঠে সুদীপাকে যে, মা তুমি ফিরে এসেছো, আর আমার কোনো চিন্তাই নেই, আমার মা ফিরে এসেছে, তুমি আমার সাথে চলো মা। এরপর সবাই ভাবতে থাকে, মানে বাড়ির সবাই ওর কথা শুনে চমকে যায় যে এ কে, এর পরিচয় কি, এ আমার বাড়ির বৌমাদের সাথে এরকম করছে বা কেন? আদিত্যর মা মনে মনে বলতে লাগে এই কথাটা। এরপর আবার রূপা বলে, মা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার রূপা মা। এরপর সবাই কিছুই বিশ্বাস করতে পারছে না যে অভিজিৎ কিছু বস্ত্র নিয়ে আসে রূপার জন্য, বলে রূপা ওনাকে এই বস্ত্রগুলো দিন, ওনার তো কাপড় চোপড় একদম ময়লা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, উনি এগুলো পরবেন। রূপার জন্য সবাই অনেক কিছুই নিয়ে আসে, কিন্তু কোনো কিচ্ছু শুনে না কারো কথা। শুধু রূপা বলতে লাগে যে সুদীপাকে বলে যে তুমি আমার মা, চলো মা, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার রূপা মা, তুমি আমাকে চিনতে পারছো না, তুমি আমার মেয়ে। এইসব কথা ভাবতে ভাবতে রূপা ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়, মানে রাস্তায় চলে যায়। আর রাস্তায় যেতে যেতে বলতে লাগে, আমি তো নিজেই নিজেকে জানি না, আমার পরিচয় কি, তাহলে ওরা কি করে জানবে? তো বন্ধুরা, তোমাদের এপিসোডটি কেমন লাগলো প্লিজ মতামতটি কমেন্টে জানাবেন। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন কিন্তু। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। চলো।